আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সোহেলি। ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ দেশের আরও বেশ কয়েকটি অঞ্চল। ঘরে ঘরে পানিবন্দী হয়ে আছে অসহায় মানুষ, গবাদি পশু সহ অন্যান্য প্রাণী। বানের জলে ভেসে যাচ্ছে কত কত প্রাণ। স্মরণকালের ভয়াবহ এই বন্যা, চারিদিকে অসহায় মানুষের হাহাকার। বন্যা আক্রান্ত 11 জেলার মধ্যে সবচেয়ে নাজুক পরিস্থিতি ফেনীতে ও কুমিল্লা। বানভাসি মানুষের পাশে ভুবনগড়া যুব কল্যাণ কেন্দ্র ও স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন। দিনে একবার বলুন, দেশকে ভালোবাসি, দেশের মানুষের কল্যাণে কাজ করি। এই স্লোগানকে সামনে রেখে ভুবনগড়া যুব কল্যাণ কেন্দ্র ও স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল। সংগঠনটি বিভিন্ন মানবিক কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই বন্যায় বন্যার্ত 500 মানুষের জন্য মানবিক উপহার নিয়ে কুমিল্লার 14 গ্রামে যাচ্ছে। উপহার সামগ্রীর মধ্যে রয়েছে শুকনো খাবার, মুড়ি, টোস্ট বিস্কুট, চকোফান বিস্কুট, ওরস্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মিনারেল ওয়াটার, মশার কয়েল, শিশু খাদ্য, দুধ সামগ্রী সহ মেডিকেল টিম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ভুবনগড়া যুব কল্যাণ কেন্দ্র একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। সেই 2000 সালে আমরা এটা প্রতিষ্ঠা করেছিলাম। প্রতিষ্ঠার পর থেকেই আমরা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে আমাদের সীমাবদ্ধই ছিলাম না। আমরা বিভিন্ন ক্রান্তিকাল, দেশের দুর্যোগেও ঝাঁপিয়ে পড়েছি। 2022 সালে আকস্মিক বন্যার মধ্যে আমরা সুনামগঞ্জে প্রায় 14 লক্ষ টাকা ত্রাণ নিয়ে এই সংগঠনের উদ্যোগে গিয়েছিলাম। এবারও দেশে যে আকস্মিক বন্যা হয়েছে, সেই বন্যায় কুমিল্লা মুরাদনগর ও 14 গ্রামে বানবাসী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়ে আমরা ভুবনগড়া যুব কল্যাণ কেন্দ্র ও আমার সহযোগী সংগঠন স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন আমরা আগামী বৃহস্পতিবার মুন্সিগঞ্জ থেকে অসহায় বন্যার্ত মানুষের জন্য মানবিক উপহার নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন। এই উপহারের মধ্যে আমরা রেখেছি আপনার 100 কেস পানি, 100 কেস চকোফান বিস্কুট, 5 মণ টোস্ট বিস্কুট, 20 বস্তা মুড়ি, মশার কয়েল, স্যানিটারি ন্যাপকিন, ওরস্যালাইন ও এই সময়ে এই বন্যা প্রাদুর্ভাবে আপনার যে প্রয়োজনীয় ঔষধপত্র, সেগুলি আমরা নিয়ে নিয়েছি, যাতে আমরা মানুষের দ্বারপ্রান্তে এই চিকিৎসা সেবাটাও, খাবারের পাশাপাশি চিকিৎসা সেবাটাও পৌঁছে দিতে পারি। সেই ইচ্ছা অভিপ্রায় নিয়ে আমরা ইনশাল্লাহ যাচ্ছি। আমাদের হেলথ ক্যাম্পও থাকবে। আমাদের ওখানে থাকবেন দুজন বিশেষজ্ঞ ডাক্তারকে আমরা নিয়ে যাচ্ছি, যাতে ওইখানে বানবাসী মানুষকে আমরা চিকিৎসা সেবাটা পুরোপুরি তাদের দিয়ে আসতে পারি।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।